বিষয়টা হচ্ছে, আমরা মানব জীবন, মানব জাতি ভুলের ঊর্ধ্বে কেউ নয়, কিন্তু ভুলের একটা সীমা আছে। ওনার ভুলটা এতই বড় যে ভাষায় বলে শেষ করা যাবে না। বিগত 30টা বছর যাবতেই এই লোকটা এমনভাবে, এমনই একটা পলিসি করতো সে, কিভাবে মানে টাকা ঘুষ আর কি, যেটা বলে ঘুষ কিভাবে সে নেবে, একজনরে প্যাঁচ লাগায় আরেকজনের কাছ থেকে কীভাবে প্যাঁচ নেবে। একজন তো একটা সর্দারও, ভালো একটা সর্দারের খাতাও নাম গেছে, কারণ হুমকি ধমকি দিয়া খালি রাখ রাখ কই ওই মনে করেন মানুষে থামাই দিত, জিম্মি করে লাইতো, পুরোটা গ্রামরে এরকম জিম্মি করতো। যেটা সত্যি কথা অবশ্যই ইনশাল্লাহ বলতে হবে, সেই সবার পক্ষে আসো আল্লাহর রহমতে। উনি এমন ধরনের প্যাঁচ গুছ লাগাইতো, মনে করেন গ্রামের সর্দাররে নিয়ে মেল মিটিং করার পরে উঠান বৈঠক যেটা মিটিং হইতো, ওইখানে এক প্রস্তাব, নাইমে আইসা দিত আরেক প্রস্তাব, ওই ঘুষ খাওয়ার জন্য যে 20,000, 30,000, 1 লক্ষ আমাকে দে, আমি এটা ঘুরাইলাম। যেমন এটা বাস্তব প্রমাণ হচ্ছে বাসির মিয়া আর ফুল মিয়া, তারা আপন দুই ভাই, তাইলে 4,70,000 টাকা দিবে, 11% জায়গা উনি দলিল করে দেবে। ওই জায়গাটা না দিয়া উনি 15 লক্ষর একটা কেস দিছে গ্রামবাসীর নামে সন্ত্রাস বানাইয়া, যে হেরা চাইতেছে 4,70,000 টাকা দিয়া 15 লক্ষ টাকার জমিটা জোরে দখল করে নিতে। এরকম আর কি, এটা এক্সাম্পল দিলাম, আরও বহুত এরকম এক্সাম্পল আছে। ওনার মূল কারণটা হলো টাকা কিভাবে ইনকাম করবে, মানে আল্লাহ রাসুলের কোনো খেয়াল নাই, মানুষের কোনো খেয়াল নাই, গরিব হতদরিদ্রের কোনো খেয়াল নাই, গ্রামবাসীর কোনো খেয়াল নাই, মান ইজ্জত নাই, টোটালি ওই রকম আর কি ওনার বিষয়টা। টোটালি হচ্ছে উনি টাকার মুখে অন্ধ হয়ে গেছে আর কি। মরবে, আল্লাহ কবরে আজাব দিবে, আখিরাত আছে, ওগুলো ওনার মধ্যে কিছুই নাই বলতে। শুধু টাকা কিভাবে কামাই করবে। আগে সে মাটিও কাটতো, মাটির সর্দার ছিল। ওই পরিপ্রেক্ষিতে বলতে পারি আমরা মনে করেন অনেক সম্পদের মালিক হয়েছে। আমাদের গ্রামের একজনের থেকে, দুইজনের থেকে টাকা নিয়ে ওই জমিটা আজও কেউ পায় নাই। ওইখানে নিয়ে টাকা নিয়ে পত্তনে লাগাই লাগাই খালি টাকা বাড়াইয়া এখন টাকাও কিছু পাইছে, কিছু মানুষের সাথে মনে করেন এখন মানুষের মানুষও পাবে না। আমাদের গ্রামের সবাইকে মনে করেন একটা জিম্মি করে রাখতো। আমি আসলে বাইরে ছিলাম, আমি সাবেক চেয়ারম্যানের ছিল ওই গ্রামের। তো আমার ছোটো ভাই একবার আন্দোলন করছিল এই ব্যাপারে এদেরকে নিয়ে, তো আল্লাহর রহমতে ওইটাও সফল হয়েছিল। তো ইনশাল্লাহ আমরা এবছরও সফল হব। বরিয়াচর গ্রামটা আসলে ভাই একটা শান্তিপ্রিয় গ্রাম ইনশাল্লাহ বলতে পারি। এখানে মারামারি, কাটাকাটি, রাহাজানি কোনো কিছু নাই, কিন্তু ওর কারণে শুধু এগুলো ঘটে। আর আল্লাহ যেটা দেবে, দিয়ে রাখছে সব জায়গায়, কিন্তু ভুল ত্রুটি খারাপ ভালো দিয়ে রাখছে।